আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের একদমই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। কলা শোল মাছ দিয়ে ঝোল করেছিলাম, একদম তৃপ্তি সহকারে কটা ভাত খেয়ে নিয়েছি। খুবই টেস্টি একটা তরকারি, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে আমি এই তরকারিটা রান্না করেছি আপনারা সবাই দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। এখানে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, জিরে, লবণ, হলুদ, তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ, আর কাঁচামরিচও বেটে দিয়েছি। সবগুলো মশলা মনে করেন যে আমি বেটে দিয়েছি শিলপাটায়। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। আর আমি হচ্ছে কলা তরকারি রান্না করব শোল মাছ দিয়ে। খুবই টেস্টি একটা তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কলা তরকারিতে মনে করেন যে প্রচুর প্রচুর আয়রন আছে, যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে কিন্তু এই কলা তরকারি খেলে কিন্তু সেই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদেরও কিন্তু এই কলা তরকারি খাওয়া সবচাইতে ভালো। আমারও কিন্তু থাইরয়েডস আছে, এই জন্য আমি কলা তরকারি সবসময় বেশি করে খাই আর বেশি পছন্দ করি। আর এখানে শোল মাছ এই যে ভাজি করে রেখে দিয়েছি, শোল মাছ দিয়ে আমি কলা তরকারি পাতলা একটু ঝোল করব, কারণ এই ঝোল তরকারিটা খেতে খুবই ভালো লাগে কলা দিয়ে শোল মাছ ঝোল করলে। কলাগুলো এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলার মোচাগুলোও খেতে খুবই টেস্টি, আবার হচ্ছে ভিতরে ওই যে থোর আছে সেটাও খেতে খুবই টেস্টি লাগে। তা মশলাগুলো এই যে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দেখুন কলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর এই কলা তরকারি আমার খুবই প্রিয়, কার কাছে পছন্দ কীরকম আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি কয়েক মিনিটের জন্য। আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। এখন এই যে কষানো প্রায় শেষের দিকে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কলাগুলো খুবই সুন্দর কলা ছিল, কারণ বতি না, কাঁচকলা দিয়ে শোল মাছ দিয়ে আজকে আমি রান্না করছি। খুবই মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি কয়েক মিনিটের জন্য রান্না করে নিব। তারপরে যখন বলক উঠে যাবে তরকারিতে, তখন আমি ঢাকনা নামিয়ে সেই ভাজা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন এক এক করে এই যে দিয়ে দিচ্ছি দেখুন। আর তরকারিটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, কারণ কাঁচকলা শোল মাছ দিয়ে রান্না। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করে খেতে পারেন। আমার হাতের কাছে শোল মাছ ছিল, তাই আমি কাঁচকলা দিয়ে শোল মাছ দিয়ে রান্না করেছি।
খুবই স্বাদের একটা তরকারি, আমার প্রিয় একটা তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।